হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনছেননি? শুনছেননি? আল্লাহর নবীর এক সাহাবী ছিলেন, নাম ছিল হুযাইফা। নবীজির কাছে জিব্রাইল আমিন আইসা হযরত হুযাইফারে কয়, জিব্রাইল আমিন আইসা নবীজিরে কয়, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে মুনাফিকদের লিস্টটা দেয়া হইছে, আপনাকে আমি মুনাফিকদের লিস্ট বলতেছি, মুনাফিকের লিস্টটা সংরক্ষণে রাখেন, আর আপনি এই মুনাফিকদের জানাজায় যাইয়েন না, এদেরকে আল্লাহ ঈমান দিবে না, এরা কখনো ঈমানওয়ালা হবে না। হযরতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে হুযাইফা নবীজির সাহাবীরে ডাক দিয়া কয়, হুযাইফা, তোমারে আমি একটা লিস্ট দিমু, এই লিস্টটা তুমি খেয়াল রাখিও, সমাজের এই মানুষগুলো মরে গেলে আমারে জানাইও, আমরা এদের জানাজায় যাব না, এরা মুনাফিক। হযরতে হুযাইফারে নবীজি লিস্ট দিছে, মদিনার অলিতে গলিতে সংবাদ ছড়িয়ে ছিটিয়ে পড়ছে, হুযাইফার কাছে মুনাফিকের লিস্টটা দেয়া হয়েছে। কার কাছে? সাহাবারা জিজ্ঞাসা করে, ভাই হুযাইফারে আমার নামটা আসেনি? হুযাইফা কয়, কোনো কথা বলার অধিকার আমার নাই, কারো নাম আছে কি নাই সেটা বলার অধিকার আমার নাই, এটা আমার কাছে আমানত। নবীজি ইন্তেকাল করছে, হুযাইফা তখনও জীবিত, হযরতে আবু বকরের শাসনামল চলছে, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবিত, আবু বকর ইন্তেকাল করছেন, হযরতে ওমরের শাসনামল, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন। হযরতে ওমরের শাসনামল কত ন্যায় ইনসাফের শাসন ছিল। হযরতে ওমর তো এত দামি সাহাবী, আল্লাহর নবী বলেন, লাউ কানা বাদি নাবিয়ান লাকানা ওমর, আমার পরে তো আর কেউ নবী হবে না, যদি নবী হইতো তাইলে ওমরই নবী হইতো। হযরত ওমর এত দামি সাহাবী, জিবরাইল আমিন আয়েশা কয়, ইয়া রাসূলুল্লাহ, ওমরকে সংবাদ দেন, ওমরুন ফিল জান্নাহ, ওমরের জন্য আল্লাহ জান্নাত নির্ধারণ কইরা দিছে। এই সংবাদ প্রাপ্ত হযরতে ওমর মৃত্যুশয্যা অবস্থায় একদিন হঠাৎ কইরা হযরত হুযায়ফারে খবর দিল, ও আমার সন্তান আব্দুল্লাহ, একটু হযরতে হুযায়ফারে ডাক দাও। নবীজির সাহাবী হুযায়ফারে খবর দিলেন। হযরতে ওমর হযরতে হুযায়ফার হাত ধইরা কয়, ভাই হুযায়ফা, তোমার কাছে আমার একটা আরজি, মেহেরবানি করে আমার আরজিটা ফিরাইয়া দিও না ভাই। ভাই রে, আমার বড় ভয় হয় মৃত্যুর পরে আমি আল্লাহ পাক আমারে ক্ষমা করবে কি করবে না আমার তো জানা নাই। হযরতে হুযায়ফা ভাই রে, তোমার কাছে যে আল্লাহর নবী লিস্টটা দিছিল, ওই লিস্টে আমার নাম আছে কিনা একটু বলো।
হযরতে হুযায়ফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে কানতে কানতে পেরেশান হয়ে গেছে। হযরতে হুযায়ফা কয়, আমিরুল মুমিনিন, কি প্রশ্নটা আপনি আমারে করলেন? আপনি আল্লাহর নবীর এত দামি সাহাবী, আপনার কারণে ইসলামের চতুর্দিকের বিজিত ইসলাম জয় জয়কার ধ্বনি পাইছে। আপনি ওমর এত দামি সাহাবী, জান্নাতের সুসংবাদ নিয়ে জিব্রাইল আমিন নবীজির কাছে বলছে, আপনাকে ঘোষণা দেয়া হইছে মুনাফিকের লিস্টে আপনার নাম থাকবে, এটা আপনি কেমনে বলেন? হযরত ওমর বলে, হুযায়ফা, এত বুজুর্গি আমার ব্যাপারে প্রকাশ করার দরকার নাই, আমার সোজা সুজি বলো আমার নাম আছে না নাই। হযরত হুযায়ফা বলে, আমি তো ওই কথা বলার অনুমতি রাখি না, আমি ওই কথা বলতে পারবো না, কিন্তু আপনি আমাকে যেই প্রশ্নটা করছেন আমার কাছে মনে হয় এই প্রশ্নটা মহাল, এই প্রশ্নটা দরকার হয় না করার। হযরত ওমর এত পেরেশান, না জানি আমার নামটা আছে কিনা। নিজের কবরের জায়গাটা ঠিক করছেন। হযরতে আম্মা জান আয়েশা থেকে অনুমতি নিয়া নবীজির কবরের পাশে হযরতে ওমরের কবর হবে। হুযায়ফা থেকে নিশ্চিত কোনো বিষয় জানতে না পেরে আব্দুল্লাহ ইবনে ওমর রে কয়, বাবা আব্দুল্লাহ, আমার মৃত্যুর পর যখন জানাজাটা হাজির হবে, তুমি জানাজার উপস্থিত মানুষের মধ্য থেকে খুঁজে খুঁজে দেখিও হযরত হুযায়ফা আসছে কিনা। যদি হযরত হুযায়ফা আমার জানাজায় আসে, তাইলে বুঝবা আমি ইমানদার হইয়া কবরে গেছি, তাইলে আমার কবরটা আম্মা জান আয়েশা থেকে অনুমতি নিয়া নবীজির মাকবারাতে হযরতে আবু বকর সিদ্দিক সহ যেখানে আছে সেখানে দিও। আর খোঁজার পর যদি দেখো হুযায়ফা আমার জানাজায় আসে নাই, বাবা আব্দুল্লাহ রে, তাইলে বুঝে নিও আমি ওমর। আল্লাহ বলেন, সাগরের মধ্যে যখন জাহাজগুলো চলে আর মেঘমালা আর উত্তাল হইয়া তাদেরকে কালো আঙ্গার হইয়া গ্রাস করে নেয়, মেঘমালা ঝড় তুফান বইতে আরম্ভ করে। পরিস্থিতিটা এমন যেন আর কিনারায় যাওয়া সম্ভব না, পরিবার পরিজনের কাছে ফিরে যাওয়ার আর কোনো উপায় নাই। এখনই হয়তো সাগরের তলদেশে জাহাজটা ডুবে যাবে। এরকম কঠিন মুহূর্তে দাআউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, ওই সাগরের মানুষগুলো একমাত্র আল্লাহকে ডাকতে থাকে, কায়মনে বাক্যে আল্লাহকে ডাকে, দিলে আর কারো কথা নাই, শুধু আল্লাহ আমারে বাঁচান, আল্লাহ গো আমাদেরকে কিনারায় পৌঁছায় দেন। এভাবে ডাকতে থাকে কি থাকে না? জোরে বলেন। আল্লাহ বলেন, যখন আমি তাদেরকে নাজ্জাহুম ইলাল বাররি, আমি যখন তাদেরকে নাজাত দিয়া দিই, ফামিনহুম মুকতাসিদ, তখন তারা আবার আগের মতো নাফরমান হয়ে যায়। তারা ভুলেই যায় যে আল্লাহ একটু আগে আযাবের ধসক দিছিল, তিনি এখনো আছে। এজন্য তো আল্লাহ কোরআনের এক আয়াতে বলেছেন, ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। দুনিয়ার মানুষ এত বেখবর, এত উদাসীন, এত বেউকুফ, এত বেআকল। দুনিয়ার মানুষ তাদের চোখের সামনে আমার নিদর্শন দেখেও সেখান থেকে শিক্ষা গ্রহণ করে না। চোখের সামনে দেখেও শিক্ষা গ্রহণ করে না, চোখের সামনে। এ কারণে শুধু নিজের চিন্তাটা করেন বেশি। কু আনফুসাকুম, নিজেকে বাঁচান জাহান্নামের আগুন থেকে। ও আহলিকুম নার, পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। নিজেই জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারলেন না, আরেকজনের চিন্তা করার সময় কই আপনি? বেহুদা কাম নিয়ে হাঁটেন কেন? অতি রাজনীতি যারা করেন বাদ দিয়ে দেন অতি রাজনীতি, আখেরাতের ফিকির করেন। রাজনীতি এদেশের পাগল ছাড়া সব মানুষে করে, কিন্তু আমরা যে পরিমাণ রাজনীতি করি, দুনিয়াদারি আখেরাত সব ভুলে এত রাজনীতি করি। এই মুহূর্তে আমি যদি মরে যাই, এখন এই খুতবা দেওয়া অবস্থায় আমার ইন্তেকাল হয়ে যায়, আপনারা কে আমার কি উপকারে আসবেন? একটু হাত তোলেন, কি উপকারে আসবেন আমার? আপনারা কেউ যদি এই মুহূর্তে মরে যান, আমি আপনাদের কি উপকারে আসবো? আসবো কোনো উপকারে আসবো বলেন? মক্কার ইমাম সাহেব আপনার কোনো উপকারে আসবে? পৃথিবীর কোনো মানুষ আপনার কোনো উপকারে আসবে না। আখরাত ভুলে দুনিয়ার জন্য এত পেরেশান হয়ে গেছি আমরা। অনেকের কাছে এই বয়ান আবার তিক্ত লাগে, কয় শুধু কবরের কথা, আর কাছে তো কবর, কবর ছাড়া তো কিছু দেখি না, তো আছেই তো কবর, কবর ছাড়া আর কি আছে? আর আছে ধোকাবাজি, আর কি আছে? ধোকাবাজি ছাড়া আর কবর ছাড়া কিচ্ছু দেখি না। আমি ধোকাবাজি কেন যাবো? তো কবরেই যাবো। করেন যা করেন। এজন্য আল্লাহর এক আশেক বলছিলেন, করলে জোর করনা হয়, সবকে আখির মরনা হয়। করেন যা করেন, তবে মনে রাখেন সবার শেষে মরতে হবে।
মরণ ভুলা যাবে না, কবর ভুলা যাবে না। আমার নিজের গল্লির ঠাটটা আমার ঠিক রাখতে হবে যে আমার আখেরাত বিসর্জন দিয়া আমার আর কিচ্ছু করার দরকার নেই। আমার আখেরাতের সাপোর্ট হইলে আমার অসুবিধা না, আমি সেটা করব, কিন্তু আখেরাত বাদ দিয়া, দিন বাদ দিয়া, ইসলাম বাদ দিয়া, আল্লাহর সন্তুষ্টি বাদ দিয়া আমি কেন ভিন্ন কিছু করতে যাব? দরকারটা কি আমার? এই দুনিয়ার জিম্মাদারি কি টোটাল দুনিয়ার জিম্মাদারি আমার আপনার কাউরে দিছে? দুনিয়া সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের না, দুনিয়া সাজানোর দায়িত্ব আমাদের না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাগরের মধ্যে সাগর পরিচালনার জন্য একজন ব্যক্তি আল্লাহ মনোনীত করেছেন, যারে হযরত খিজির আলাইহিস সালাম বলা হয়। নাম শুনছেন নি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ওনার দীর্ঘ এক ঘটনা আছে, তাফসিরে আছে। আমি বহু আগে একবার আপনাদেরকে এই তর্জমা শুনাইছিলাম, আমার খেয়াল আছে। তো খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম তো সাগরের ঘুরে কোথায় সর হয়ে যায়, কোথায় আবার সাগর হয়ে যায়। তো একদিন উনি এক জায়গায় যাইয়া দেখলেন সেখানে বিশাল এক শহর। এই শহর পাঁচশো বছর পরে ওনার একদিন মনে পড়ছে যে শহরটা একটু দেখিয়ে আসি। কি দেখতে গেছে? যাইয়া দেখতেছে সেখানে জেলেরা মাছ ধরে। সাগরের পাড়ে বসে হযরত খিজির বলতেছেন, এক জেলের সাথে কথা বলতেছেন, মাঝে দিয়া উনি কইতেছে, আহ আল্লাহর কুদরত, বুঝা বড় মুশকিল, এত সুন্দর শহর ছিল এখানে, আজ সেই শহর নাই। জেলে ওনার চেহারার দিকে বারবার তাকায় আর কয়, কি পাগল হইয়া এসেছি নিকট থেকে, কিসের শহরের কথা কইতেছে? জেলে কয়, ভাই আপনি কোন শহরের কথা বলতেছেন? কয়, এই জায়গায় একটা বহুত দামি এক শহর ছিল। কয়, আমার মনে হয় আপনি ভুল করতেছেন। কেন? কয়, আমার বাবা, আমার দাদা, এরও কয়েক পূর্বপুরুষ আগ পর্যন্ত আমরা জেলে, আমরা এখানে মাছ ধরি, কোন শহরের কথা আপনি বলতেছেন? হ্যাঁ, খিজির আলাইহিস সালাম বলে, কথা তো ঠিক নেই। চলে গেছে। আরো পাঁচশো বছর পরে আবার ওই জায়গায় গেছে, যাইয়া দেখতেছে সেখানে এক বিশাল শহর। কি তো উনি এক দোকানে বসে কইতেছে, আল্লাহু আকবার, এই নদী যেখানে জেলেরা মাছ ধরত, এত সুন্দর শহর সেখানে এখন। ব্যবসায়ী ওনার চেহারার দিকে তাকাই কয়, কি কয় এটা, কিসের জেলে কিসের নদীর কথা বলতেছে? খিজির আলাইহিস সালাম কয়, আসলে দুনিয়া সাজানোর দায়িত্ব আমাদের না, আমরা বেহুদা এটা নিয়ে পাগল হয়ে গেছি। এ আমরা এখন যেখানে আছি এটা একসময় সাগর হবে না, এটা আপনি আপনি বলতে পারেন? এই উত্থান পতন দিয়া আমার কি হবে, আপনার কি হবে? এ চমন চাহারা ভি হোগা, ये খবর বুলবুল কো দো, ये চমন চাহারা ভি হোগা, ये খবর বুলবুল কো দো, তাকে আপনা জিন্দগি কো সোচ কর কুরবা করে, তাকে আপনা জিন্দগি কো সোচ কর কুরবা করে। আল্লাহর এক আশেক দুনিয়ার মানুষকে ডাক দিয়া কয়, ও দুনিয়ার মানুষ, ফুল বাগানের ফুলগুলো যখন ফুটে বুলবুল পাখিরা এমন ভাবে নাচতে আছে আর কুদতে আছে, এক ফুল থেকে অন্য ফুলের ঢালে যায়া বসতে আছে। ওই বুলবুল পাখিটারে কও, এই যে তুমি ফুলের মোহে পড়া পাগল হইয়া শুধু দৌড়তে আসো বাগানের ভিতর, মনে রাখো সকালের ফুটন্ত ফুলটা বিকাল বেলায় ঝরে ঝরে পড়ে মরুদ্যানে পরিণত হয়ে যাবে। অতএব এই চাকচিক্য দেখা ফুলের পিছনে মত্ত হইয়া তোমার হায়াতটারে নষ্ট কইরা দিও না। তাকে আপনা জিন্দগি কো সোচ কর কুরবা করে, জওয়ানি কর ফিদা উস পর কে জিসনে দি জওয়ানি কো। ও নওজোয়ানেরা, তোমার জোয়ান কাল তার জন্য উৎসর্গ করো যিনি তোমার জোয়ান কাল দিছে। জোয়ান কাল দিছে কে? না নেতা দিছে? গুলি হাঁড়ল যে হাঁটতে আসো তুমি, কাল্লাই তোমার জোয়ান কাল ক্ষয় করতেছে। সাবাবু মা আপনাহু, কিয়ামতের ময়দানে তোমাকে জবাব দিতে হবে তোমার নওজোয়ান কাল কোন কাজে ব্যয় করছে। এ কারণে চিন্তা করে হায়াতটাকে নষ্ট করতে হবে। আমার আপনার হায়াত আমার, আমার হায়াত কারো জন্য না, আপনার হায়াত আপনার, আপনার হায়াত আমার জন্য না। এ হায়াত হলো আপনার আখেরাতের পুঁজি। খরচ করতেছেন কোথায়? গাফলতে, উদাসীনতায়, গাল গল্পে, নামাজ ছাইড়া দিয়া গুনাহের কাজে হায়াতটা নষ্ট করে দিতেছে।
আপনারে পুঁজি দিয়া ফাটাইলো ব্যবসা করতে, আখেরাতের ব্যবসা সদাই কেনার জন্য আসছি, আইসা টাকাগুলা সব নষ্ট করে দিচ্ছে। এটা কি জ্ঞানী লোকের কাজ হইতে পারে বলেন? জ্ঞানীর কাজ না। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এই কারণে নেক আমলের দিকে মনোনিবেশ করেন আর জান্নাতের আশাটা করে। জান্নাত এত সহজ নয়। হাত ফাঁকাতে ভোট দিলে জান্নাত, দাঁড়ি পাল্লায় ভোট দিলে জান্নাত, ধানের শীষে ভোট দিলে জান্নাত। জোরে কন ঠিক আছে নি? হ্যাঁ, আমল টামল সব বাদ দিই। এখন আপনারা তো আছেন তিনও ফাটি, এটা নিয়ে তিনও ফাটি কইতে আছেন, ভোট দিলে জান্নাত, আর কিন্তু আর কিছু দরকার আছে? এত সোজা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনছেননি? শুনছেননি? আল্লাহর নবীর এক সাহাবী ছিলেন, নাম ছিল হুযাইফা। নবীজির কাছে জিব্রাইল আমিন আইসা হযরত হুযাইফারে কয়, জিব্রাইল আমিন আইসা নবীজিরে কয়, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে মুনাফিকদের লিস্টটা দেয়া হইছে, আপনাকে আমি মুনাফিকদের লিস্ট বলতেছি, মুনাফিকের লিস্টটা সংরক্ষণে রাখেন, আর আপনি এই মুনাফিকদের জানাজায় যাইয়েন না, এদেরকে আল্লাহ ঈমান দিবে না, এরা কখনো ঈমানওয়ালা হবে না। হযরতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে হুযাইফা নবীজির সাহাবীরে ডাক দিয়া কয়, হুযাইফা, তোমারে আমি একটা লিস্ট দিমু, এই লিস্টটা তুমি খেয়াল রাখিও, সমাজের এই মানুষগুলো মরে গেলে আমারে জানাইও, আমরা এদের জানাজায় যাব না, এরা মুনাফিক। হযরতে হুযাইফারে নবীজি লিস্ট দিছে, মদিনার অলিতে গলিতে সংবাদ ছড়িয়ে ছিটিয়ে পড়ছে, হুযাইফার কাছে মুনাফিকের লিস্টটা দেয়া হয়েছে। কার কাছে? সাহাবারা জিজ্ঞাসা করে, ভাই হুযাইফারে আমার নামটা আসেনি? হুযাইফা কয়, কোনো কথা বলার অধিকার আমার নাই, কারো নাম আছে কি নাই সেটা বলার অধিকার আমার নাই, এটা আমার কাছে আমানত। নবীজি ইন্তেকাল করছে, হুযাইফা তখনও জীবিত, হযরতে আবু বকরের শাসনামল চলছে, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবিত, আবু বকর ইন্তেকাল করছেন, হযরতে ওমরের শাসনামল, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন। হযরতে ওমরের শাসনামল কত ন্যায় ইনসাফের শাসন ছিল। হযরতে ওমর তো এত দামি সাহাবী, আল্লাহর নবী বলেন, লাউ কানা বাদি নাবিয়ান লাকানা ওমর, আমার পরে তো আর কেউ নবী হবে না, যদি নবী হইতো তাইলে ওমরই নবী হইতো। হযরত ওমর এত দামি সাহাবী, জিবরাইল আমিন আয়েশা কয়, ইয়া রাসূলুল্লাহ, ওমরকে সংবাদ দেন, উমরুন ফিল জান্নাহ, ওমরের জন্য আল্লাহ জান্নাত নির্ধারণ কইরা দিছে।
এই সংবাদ প্রাপ্ত হযরতে ওমর মৃত্যুশয্যায় অবস্থায় একদিন হঠাৎ কইরা হযরত হুযায়ফারে খবর দিল, ও আমার সন্তান আব্দুল্লাহ, একটু হযরতে হুযায়ফারে ডাক দাও। নবীজির সাহাবী হুযায়ফারে খবর দিলেন। হযরতে ওমর হযরতে হুযায়ফার হাত ধইরা কয়, ভাই হুযায়ফা, তোমার কাছে আমার একটা আরজি, মেহেরবানি করে আমার আরজিটা ফিরাইয়া দিও না ভাই। ভাই রে, আমার বড় ভয় হয় মৃত্যুর পরে আমি আল্লাহ পাক আমারে ক্ষমা করবে কি করবে না আমার তো জানা নাই। হযরতে হুযায়ফা ভাই রে, তোমার কাছে যে আল্লাহর নবী লিস্টটা দিছিল, ওই লিস্টে আমার নাম আছে কিনা একটু বলো। হযরতে হুযায়ফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে কানতে কানতে পেরেশান হয়ে গেছে। হযরতে হুযায়ফা কয়, আমিরুল মুমিনিন, কি প্রশ্নটা আপনি আমারে করলেন? আপনি আল্লাহর নবীর এত দামি সাহাবী, আপনার কারণে ইসলামের চতুর্দিকের বিজিত ইসলাম জয় জয়কার ধ্বনি পাইছে। আপনি ওমর এত দামি সাহাবী, জান্নাতের সুসংবাদ নিয়ে জিব্রাইল আমিন নবীজির কাছে বলছে, আপনাকে ঘোষণা দেয়া হইছে মুনাফিকের লিস্টে আপনার নাম থাকবে, এটা আপনি কেমনে বলেন? হযরত ওমর বলে, হুযায়ফা, এত বুজুর্গি আমার ব্যাপারে প্রকাশ করার দরকার নাই, আমার সোজা সুজি বলো আমার নাম আছে না নাই। হযরত হুযায়ফা বলে, আমি তো ওই কথা বলার অনুমতি রাখি না, আমি ওই কথা বলতে পারবো না, কিন্তু আপনি আমাকে যেই প্রশ্নটা করছেন আমার কাছে মনে হয় এই প্রশ্নটা মহাল, এই প্রশ্নটা দরকার হয় না করার। হযরত ওমর এত পেরেশান, না জানি আমার নামটা আছে কিনা, নিজের কবরের জায়গাটা ঠিক করছেন। হযরতে আম্মা জান আয়েশা থেকে অনুমতি নিয়া নবীজির কবরের পাশে হযরতে ওমরের কবর হবে। হুযায়ফা থেকে নিশ্চিত কোনো বিষয় জানতে না পেরে আব্দুল্লাহ ইবনে ওমর রে কয়, বাবা আব্দুল্লাহ, আমার মৃত্যুর পর যখন জানাজাটা হাজির হবে, তুমি জানাজার উপস্থিত মানুষের মধ্য থেকে খুঁজে খুঁজে দেখিও হযরত হুযায়ফা আসছে কিনা। যদি হযরত হুযায়ফা আমার জানাজায় আসে তাইলে বুঝবা আমি ইমানদার হইয়া কবরে গেছি, তাইলে আমার কবরটা আম্মা জান আয়েশা থেকে অনুমতি নিয়া নবীজির মাকবারাতে হযরতে আবু বকর সিদ্দিক সহ যেখানে আছে সেখানে দিও। আর খোঁজার পর যদি দেখো হুযায়ফা আমার জানাজায় আসে নাই, বাবা আব্দুল্লাহ রে, তাইলে বুঝে নিও আমি ওমর তোমাদের কাছে আমিরুল মুমিনিন হতে পারি, আমি বড় দামি হতে পারি, কিন্তু আমার রবের কাছে আমার চার পয়সার দাম নাই। যেহেতু হুযায়ফা আমার জানাজায় আসে নাই, বোঝা গেল তার লিস্টে আমার নাম আছে। আমার কবরটা আমার নবীর মাকবারায় দেওয়ার দরকার নাই, সাধারণ মুসলমানের এক পাশে দিয়া আমার কবর দিয়া দিও।
কোথায় আছি আমরা? কোন জায়গায় আছি? চিন্তা করি, গভীর ফিকির করিয়ে নিজেকে নিয়ে, কাকে নিয়ে? সবাই বলেন কাকে নিয়ে? আমাকে আমাকে বাঁচাতে হবে নিজেকে। ইয়া নাফসি ইয়া নাফসি, আল্লাহ আমারে বাঁচান, আল্লাহ আমারে বাঁচান। আরেকজনের জন্য আমার দিন হারামু কেন? দিন দিন বইলাও মানুষকে ধোকা দিয়েন না। এখানে শাবান মাসটা এমন এক সময় আসছে যে সময় আমাদের রাজনৈতিক সময়, আমরা রাজনীতির পিছনে যাই শাবান মাস নষ্ট করিয়েন না। বারো তারিখে যাই ভোট দিয়ে, ভোটের আগে আমি ভোটের জিম্মেদারি সম্পর্কে কথা বলবো, কিন্তু হায়াত নষ্ট। শাবানের প্রতিদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবানে বেশি রোজা রাখছেন, রাত্রে নফল আমল করছে। জিকির আজকারে শাবান কাটাবো, নফল আমলে শাবান কাটাবো, রোজার মাধ্যমে শাবান কাটাবো। একটা মুহূর্ত সময় নষ্ট করবো না তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আমাদের হায়াতটাকে নিজেরে কদর করার তৌফিক দান করুন। দুনিয়ার সব কিছুর দাম বুঝছি, নিজের দামটা বুঝি না। আল্লাহ আমারে আমার দাম বুঝার তৌফিক দান করেন। আমার প্রিয় মুসল্লি ভাইদেরকে নিজের দাম বুঝার তৌফিক দান করেন। আল্লাহ গো আমাদেরকে গুনাহমুক্ত জীবন গঠন করার তৌফিক দান করেন। আপনার পছন্দের বান্দা মোকাররব হওয়ার তৌফিক দান করেন। রমজান পর্যন্ত আমাদের হায়াত দেন। রমজানে অন্তত আমরা আমাদের অতীত জীবনের পঞ্চাশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছরের কৃত গুনাহগুলা যেন আপনার থেকে ক্ষমা করে নিতে পারি, সে পর্যন্ত আমাদেরকে হায়াত দারাজ করেন। আমিন। ওমা আলাইনা।